নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে শুক্রবার সন্ধ্যাবেলা, মানে ফ্রাইডে ইভিনিং। এবারে যেটা হয়েছে সেটা হচ্ছে শনি রবি তো এমনি আমার বরের অফিস বন্ধ থাকে, মানে শনি রবিও ছুটির দিন, প্লাস সোমবার দিনটা সম্ভবত বকরি ঈদ উপলক্ষে সোমবার দিনটাও ছুটি, সরকারিও ছুটি আর অনুপমের অফিসও ছুটি। তো যেহেতু এটা লং উইকেন্ড, তো আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট পার্টির অর্গানাইজ করা হয়েছে, পার্টি অ্যাবাউট পটলাক। তো পটলাকের কনসেপ্টটা আপনাদেরকে একটুখানি বলে দিই। সেটা হচ্ছে একটা জায়গায় মানে একটা অনুষ্ঠান হবে পটলাকের, তো সবাই মিলে যে যার মতো আইটেম রান্না করে আনবে, কিন্তু কেউ জানবে না যে অপর পক্ষ কী রান্না করছে। সেখানে হতে পারে এক রান্না রিপিট হচ্ছে বা প্রচুর রান্না চলে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে পটলাকের কনসেপ্ট। বাট আমাদের এখানে আজকের অনুষ্ঠানটার জন্য লোক সংখ্যা খুবই কম, মানে আমি আর অনুপম, আর ওদিকে হচ্ছে দাদা আর বৌদি, কাদের বুঝতে পারবেন।
কথা বলছি, আপনারা আসলে।
তো যেহেতু মাত্র চারজন, ইভেন বৌদির মেয়ে আর শাশুড়ি মাও আসছেন না, শুধুই দাদা বৌদি। তো যেহেতু ওরা দুজন আর আমরা দুজন, মাত্র চারজন, তাই পটলাকের কনসেপ্টটা খানিকটা চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে আমি দুপুরবেলা অ্যাকচুয়ালি এই প্ল্যানটা হয় বৌদির আইডিয়া যে কিছু একটা করা যাক, কারণ সারা সপ্তাহ ঘরে থাকি, সংসারে প্রচুর হেডেক, আর বৌদির যেহেতু বাচ্চা আছে তো তার হেডেকটা আমার থেকে আরও বেশি। তো যাই হোক, তো আজকে বললো যে এটা করো, আমি বললাম যে হ্যাঁ করো। তো তাই আমি জিজ্ঞাসা করে নিয়েছি যে দেখো আমরা তো মাত্র চারজন, এবারে একই রান্না যদি রিপিট হয়ে যায় না, চারজনে কত খাবো সেম রান্না, হয়তো তুমিও চিকেন করলে আমিও চিকেন করলাম, কত খাবো চিকেনের আইটেম, তাই একটুখানি ভাগ করে নিই, আমাকে বলতে হবে না তুমি চিকেনের কোন পদটা করছো। তো এরকমভাবে আমরা ভাগ করেছি যে বৌদি মেন কোর্স করছে আর আমি আর অনুপম করব হচ্ছে স্টার্টার অ্যান্ড ডেজার্ট। তবে অনুপমের অফিস চলেছে হচ্ছে 7:30 পর্যন্ত। বিবি নাও থেকে জিনিসপত্র যেগুলো ঘরে ছিল না সেগুলো অর্ডার করা হলো, আর কাস্টার্ড বানানোর ইচ্ছা আছে ডেজার্টতে, তো ও গেছে হচ্ছে ফল আনতে, দেখা যাক কী কী ফল পায়। এখন তো ম্যাঙ্গোর সিজন চলছে, কী কী ফল পায় দেখা যাক। আমাদের পটলাকের আয়োজনের জন্য বিবি নাও থেকে এবার জিনিসগুলো নিয়ে নিলাম। এটা হচ্ছে ময়দা আছে, এটা হচ্ছে আছে হচ্ছে স্যান্ডউইচ ব্রেড, এটা ডিম পাউরুটি করার জন্য, একটা মিষ্টি দই কাস্টার্ডে দেওয়ার জন্য, এটা হচ্ছে কাস্টার্ড পাউডার আছে ভ্যানিলা ফ্লেভারের, আর এটা হচ্ছে ফুল ক্রিম মিল্ক আছে হেরিটেজের, আর এটা হচ্ছে আমুলের খোয়া। খোয়াটা এত পরিমাণে শক্ত যে মানে পুরো জমাট বাঁধে, তাই আমি একটুখানি নর্মাল জলে চুবিয়ে রেখেছি, জলটাও ঠান্ডা হয়ে গেছে, আবার চেঞ্জ করতে হবে, মানে এটা ভাঙা যাচ্ছে না, এত শক্ত।
তো এগুলো দিয়ে মোটামুটি আমরা কি করছি না করছি আপনারাও দেখতে থাকুন, আমি সবই মোটামুটি দেখাবো। আর আমাদের লাস্ট কিছুদিন ধরে একটা খুব টাইম স্পেন্ডের আরেকটা ভালো জিনিস হচ্ছে যে তাস পেটানো। দাদা বৌদি আমি আর অনুপম, আমাদের একটা চারজনের তাস পেটানোর গ্রুপ আছে, ঠিক আছে। আমি তো তাস খেলতে জানতাম না, তো এদের কাছেই আমার মানে হাতে খড়ি তাস খেলার। তো অত ভালো আমি খেলতে পারি না, যেটা হয় দাদা আর আমি পার্টনার হই, আর বৌদি আর অনুপম পার্টনার হয় তাস খেলার। তো আমরা মোটামুটি যেটা খেলি একটা, দেড়টা, দুটো, তো আমাদের এরকম তাস পেটানো চলে। আমারও খুব ভাল লাগে আর কি। আসলে এখানে তো বাড়ির কাউকে পাই না, এরাই বাড়ির লোক হয়ে গেছে, বিশেষ করে দাদা আর বৌদি। তো যাই হোক, আয়োজন শুরু করতে হবে, কারণ এখন 7:45 বাজে। বৌদি টাইম দিয়েছে 8:45-র মধ্যে ঢুকে যাবে, তো তার মধ্যে আমাকেও খানিকটা কমপ্লিট করে রাখতে হবে। তো চলুন বন্ধুরা, কি কি করছি না করছি সবই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। কি কি জিনিস আনলে একটু ওই দিকটা করে রাখো, তাহলে ক্যামেরা একটু ভেতর দিক ঢুকিয়ে রাখো। সস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। আমাদের অনুষ্ঠানে কোল্ড ড্রিঙ্কস থাকবে না তা হয় না, যেহেতু আমি নিজে খেতে ভালোবাসি, ডায়েটের চক্করে আর খাওয়া হয় না। এটা বেদানা, এগুলো সব কাস্টার্ডে দেওয়ার জন্যই। তাছাড়া ঘরেরও ফল শেষ। এটা হচ্ছে গোলাপ জামুন, আমাদের বিখ্যাত দোকানের গোলাপ জামুন, মানে আমাদের চারজনেরই মোস্ট ফেভারিট একটা মিষ্টি এই গোলাপ জামুন। আর এখানে হচ্ছে কাস্টার্ডের ফল প্লাস ঘরের ফল মিলিয়ে ওই আম, আপেল, কলা, আম, আপেল, কলা, আর এদিকে বেদানা। আমি ইন the mean time 3টে খেজুর খেয়ে নিই। সন্ধ্যাবেলা আজকে ছোলা ভিজাতে ভুলে গেছি। ম্যাক্সিমাম দিনই সন্ধ্যাবেলা যেটা হয় যে একটু ওই দেশি ছোলা আমি ভিজিয়ে রাখি সকালের দিকে, আর তার সঙ্গে 3টে খেজুর আর একটু 1 কাপ গ্রিন টি খাই। আর অনুপমা গ্রিন টি, একটুখানি আমার থেকে ছোলা আর 3-4টে বিস্কিট খায়। তো আজকে আমি ছোলা ভেজাতে একদমই ভুলে গেছি, মানে দুপুরবেলা রান্নার চাপে ছোলা ভেজাতে ভুলে গেছি। তো যাই হোক, এখন আর গ্রিন টি বানাবো না, এমনিতেও রান্নার এখন চাপ আছে, কখন কি শেষ করতে পারবো জানি না। আর আজকে রাত্রেবেলা খেতে খেতেও একটু লেট হবে। এখানে একটা ছোট্ট বাটিতে ওই কাস্টার্ড পাউডারটা একটুখানি গুলিয়ে নিতে হবে, মানে ডিরেক্ট দিলে কি হয় অনেক সময় লাম্পস রয়ে যায়। আর এই যেখানে দুধ জাল হচ্ছে, কাস্টার্ড পাউডারটা মেশালি এত সুন্দর একটা গন্ধ ছাড়ে। এই দুধে চিনি মেশানো হয়ে গেছে, এবারে কাস্টার্ড পাউডার যেটা গুলে রাখা হয়েছিল সেটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার সার্ভিং বোল যেটা আছে ওগুলোতে ট্রান্সফার করে নিচ্ছি। এটা সবার আগে করার একটাই কারণ যে এটা তো ফ্রিজে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য, তাই আর কি। আমাদের কাস্টার্ডের একদম ফ্রুট কেটে কুটে দেওয়া রেডি। দেওয়া হয়েছে হচ্ছে আম আছে, দেখতে পাচ্ছেন আম আছে, আমটা ভীষণ মিষ্টি, পাকা কলা, আপেল, বেদানা আর হচ্ছে কিশমিশ, প্রত্যেকগুলোতেই তাই আছে সেম। আর এবারে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে মিষ্টি দই। মিষ্টি দইটা আপনারা কাস্টার্ড একবার অ্যাড করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। তবে অন্য ফ্লেভারের সাথে কীরকম লাগবে জানি না, ভ্যানিলা ফ্লেভারের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। মাদার ডেয়ারির একটা ছোট্ট মিষ্টি দইয়ের টাব। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা স্পেশালি আমার কালকের জন্য, কালকে আমার চিট ডে, কিন্তু আজই চিট হয়ে যাচ্ছে। এই বোলগুলোতেই করার পেছনে কারণ হচ্ছে এই বোলগুলো ধরেই দিয়ে দেবো, তাতে করে আর অন্য কিছুর মধ্যে আবার ট্রান্সফার করার ব্যাপার থাকবে না। তবে মাল অনুযায়ী পাত্র ছোট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পাটিসাপটার ব্যাটার, এটা পুরো দুধ দিয়েই গুলেছি। আর এখানে ময়দা আর চালের গুঁড়ো ব্যবহার করেছি। সুজি দিলে ভালো হয় ময়দার সাথে, কিন্তু সুজিতে অনেক সময় অ্যাসিড হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাই একটু চালের গুঁড়ো মিশিয়েছি সাথে। পাটিসাপটাতে পুর দেবো বলে তো আপনাদের দেখালাম যে খোয়া আনা হয়েছে। এবার খোয়াটা হাত দিয়ে ভেঙে নিয়েছি, ছানার মতো দেখাচ্ছে। এটাতে খুব একটা মিষ্টি নেই, তাই জন্য আমি একটুখানি চিনি গুঁড়ো করে এর মধ্যে দিচ্ছি। চলে এসেছে, আমাদেরই রান্নাবান্না এখনও শেষ হয়নি। তো এটা হচ্ছে ওদের খাবার, কি আছে এর মধ্যে জানি না। আর এদিকে হচ্ছে পাটিসাপটা পিঠে, একটু তাড়াহুড়োতে একটু বাজে দেখতে হয়েছে, ঠিক আছে নিজেদের মতো ব্যাপার, হয়ে যাবে, চাপ নেই। কিছুটা ওই মাওয়ার মানে খোয়া ক্ষীরের কিছুটা ইয়ে পুর বাকি ছিল, তো সেটা এরকম করে কালাকাদের মতো গোল গোল, কালাকাদ যদিও চ্যাপটা হয়, আমি গোল গোল করে দিয়েছি, তাতে আর একটা এক্সট্রা পদ হয়ে গেল। আর এদিকে হচ্ছে ডিম পাউরুটির ব্যাটারটা অনুপম রেডি করছে।
আমি অ্যাকচুয়ালি পকোড়া ফকোড়া করতে বারণ করলাম। আমি বললাম যে পকোড়া ফকোড়া তো মানে খাওয়াই হয়, একটু অন্য কিছু খাওয়াও।
আর হ্যালো,
7-8 থাকে থাকে শিওর। এরকম ভাবে আবার ইয়ে হয়ে গেল কেন, ভেঙে গেল কি করে আবার?
হুম, এইসব পাকামো করে লাভ নেই।
কি কি আছে?
তারও কিছু আর মাংস তো আছে দেখতে পাচ্ছি।
এইটা খোলো, এটা খোলো।
না, এটা
একটা একটা করে খোলো। ওই তো,
বাবা,
এটাতে কি? এত খাবার আমি কোন দিকে যাব?
ওরে বাবা,
ডিম, ডিম তো
হ্যাঁ,
ওরে বাবা,
সেই তুলনায় তো আমরা কিছুই করিনি।
মা কিছুই করিনি, তোমরা অনেক কিছু করেছো।
না,
হ্যাঁ
ওরে বাবা,
আমরাই ভাবছিলাম যে আবার গিয়ে দুটো আইটেম বানিয়ে
হ্যাঁ,
করেছো কি গো? ভাত রুটি বলছে, আমাদের ভাতটা নিয়ে আসো না, তাহলে একসঙ্গে হয়ে যাবে।
ভাত ভাত এটাকে শেষ করো,
হ্যাঁ, আমাদেরও দুপুরের ভাত আছে, মিক্স ভেজ আছে, টক ডাল আছে,
হ্যাঁ এটা আগে খাই। যদি
রুটি ভাত আছে তো।
অনেক পদ, ডিম, মাংস।
সত্যি দুটো ফ্যামিলির পটলাক মনে হচ্ছে না।
এটা হচ্ছে চিকেন চেট্টিনাদ।
আচ্ছা,
চিকেন, আরে এ তো সেই এখানকার বিখ্যাত রান্না
চিট্টিনাথ,
এখান চেট্টিনাদ।
চিট্টিনাথ।
এটা জিরা রাইস তো, এটা রুটি, আটার রুটি।
হ্যাঁ, জিরা রাইস।
একবার করেই দাও।
একবার করেই দাও, কারণ রুটি আছে।
রুটি আছে আবার।
না না,
ঋতু থালা কই?
আমার থালা এইটা।
আচ্ছা এইটা নিচে নেমে যাবে।
এই
হুম, তুমি নিলে দাদা বৌদিকেও তুলে দিয়ে দাও, ব্যাস।
এতটা করে একটা আগে, একটা হোক আগে, একটা আগে
খাও না, ভালো হয়েছে খেতে।
এইটা দাও।
এটার মধ্যে ইয়ে পড়েছে,
একটা আগে হোক।
হুম,
আচ্ছা, একটা আগে সাইডে রেখে দাও। আবার
উপরে রেখে দাও, উপরে উপরে।
মনে রাখতে হবে।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আর এদিকে হচ্ছে ডেজার্ট আইটেম। হ্যাঁ হ্যাঁ, আবার কি
আলুটা দাও।
বৌদি নাও।
সবাইকে
প্রত্যেকটা খাবারই বেশ লোভনীয় লাগছে।
না না আর না।
থাকলো, তুমি নিয়ে নেবে যা ইচ্ছা হবে। এবার
এবার
এবার সেলফ সার্ভিস।
সেলফ সার্ভিস। এবার এইটা, হ্যাঁ,
এইটা দিতে হবে নাকি?
হুম, এক পিস করে দাও।
এক পিস করেই পাবে।
না না ঠিকই আছে।
না না,
পটলাকে একটু বেশি হয়ে গেলে তখন মুশকিল হয়ে যায়। মাছটা মিস হয়ে গেল।
হুম,
মোটামুটি সবই হয়ে গেছে তাছাড়া ভাত রুটি।
চিংড়ি মাছটা না করতাম, তুমি খাও না বলে সেই কারণে আর চিংড়ি মাছটা করলাম না।
না বলে না অ্যালার্জি মনে হয় না তোমার, আমার যতদূর মনে পড়ছে।
হ্যাঁ, অ্যালার্জি, সেই জন্য আমি আর চিংড়ি মাছটা করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তাও একটু একটু শুরু করছি আস্তে আস্তে, বৃন্দার জন্য শুরু করছি।
করেছো?
চিকেন দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও,
বৃন্দা বেশি পছন্দ করে
বৃন্দা বিশাল পছন্দ করে।
চিকেনটা দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, একবারেই দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, আবার নালে
রুটি দিয়ে খাবে।
না না, দিয়ে দাও, রুটি দিয়ে তারপর।
এক পিস করে দিচ্ছি, নিজের মতো করে নিয়ে নাও তারপরে।
এটা কি সাউথ ইন্ডিয়ান চিকেন ডিশ?
হ্যাঁ একদম।
ব্যাস।
তুমি কি হাড় খাও না? না,
না, সলিড দাও আমার।
এইটা সলিড, এইটা সলিড।
ওটা সলিড না, তো ভিতরে হাড় আছে।
আচ্ছা
বলছি চামচগুলো মাংসের ঝোলে, ওগুলো কাস্টার্ডের চামচ, এখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, ভালো স্মেল এসছে।
ভালো মানে চরম স্মেল পাচ্ছে।
বাজে হচ্ছে রাত 1:45, মানে 2টো বাজতে 15 মিনিট বাকি। এখন আমাদের আসর ভঙ্গ হলো, বুঝতেই পারছেন অনেক রাত হয়ে গেছে। এই দাদা বৌদিরা বেরোলো। তো আজকের অনেক বাসন টাসন অনেক কিছু আছে, তা রাত্রেবেলা আর বাসন মাজবো না এখন আর, কারণ তাহলে শুতে শুতে অনেকটা দেরি হয়ে যাবে। শুতে আরও 1 ঘন্টা দেরি হলে কোনো চাপ ছিল না, কিন্তু কালকে আবার সকালবেলা জিম আছে। আর এ সপ্তাহটা রোববার দিন এমনি জেনারেলি আমাদের জিমটা বন্ধ থাকে, কিন্তু যেহেতু সোমবার বকরি ঈদ আছে, তো সোমবার সেই জন্য জিমটা বন্ধ, তাই এরা এই সপ্তাহে রোববারটা জিমটা ওপেন রেখেছে। এবার ইচ্ছা নেই রোববার যাওয়ার, কারণ রোববার আর জিম করতে ইচ্ছা করে না, যতই খোলা বন্ধ থাকুক। তো রবি সোম পরপর জিম অফ আছে। তো এখন অ্যাকচুয়ালি কি হয়, রাত্রেবেলা তো শোবো, কালকে সকালবেলা ওঠাটাই চাপ, মানে এরকম করে চোখ টেনে ধরতে হয় যে এবার উঠতে হবে আর কি। এবার আমরা সকাল সকালই যাই কেন শনিবার দিনকে, যে সকাল সকাল মিটিয়ে আসলে ভালো না, পরে বেলা হয়ে গেলে না রোদ উঠে যায়, যেতেও ভালো লাগে না, আর তখন মনে হয় দুধ ছাই ছেড়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে তো এই সপ্তাহে শুক্রবার রাত্রেবেলাতেই চিট ডে হয়ে গেল। আর এবার শুই, অনেকটা রাত হয়ে গেছে, বাসন টাসন সব কালকে সকালবেলা জিম থেকে ফিরে এসে তারপর মাজবো, কারণ সকালবেলা তো জিমে যাওয়ার আগে অসম্ভব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.